বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার বিষয়ে। বর্তমান সময়ে মরিচ অথবা লঙ্কা চাষ করা খুবই কঠিন হয়ে পড়েছে, কারণ মরিচ গাছের সবচাইতে বড় যেটা সমস্যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গাছের পাতা কুঁকড়ে যাওয়া। আর মরিচ গাছের এই পাতা কুঁকড়ে যাওয়া অসুখটার লক্ষণগুলো কি কি এবং এই অসুখটা কেন হয় এবং তার প্রতিকার বিষয়গুলো নিয়ে আজ আমি আপনাদের সামনে প্রথমে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। বিশেষ করে মরিচ গাছের বাড়ন্ত অবস্থায় এই পাতা কুঁকড়ে যাওয়া অসুখটা সবচাইতে বেশি হয়। মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার লক্ষণগুলি হলো: এক, আক্রান্ত গাছের পাতার ভেতরের দিকে কুঁকড়ে যায় এবং স্বাভাবিক পাতার চেয়ে আক্রান্ত পাতাগুলো বেশি মোটা হয়, বিশেষ করে পাতার ধারগুলো বেশি মোটা হয়ে যায়। দুই, মরিচ গাছের পাতাগুলি ছোট ছোট এবং গুচ্ছ আকৃতি ধারণ করে। তিন, আক্রান্ত গাছের বৃদ্ধি কমে যায়। চার, আক্রান্ত গাছে বেশি পরিমাণ ডালপালা জন্মায়, ফলে গাছ অনেকটা ঝোপালো হয়ে যায়। পাঁচ, গাছে ফল ধরার ক্ষমতা কমে যায়, ফলের আকার ছোট ও কোকড়ানো হয়ে যায়। এবার আমরা আলোচনা করব মরিচ গাছের এই পাতা কোকড়ানো অসুখটি কেন হয়। বেশ কয়েকটি কারণে মরিচ গাছের এই পাতা কোকড়ানো অসুখটি হতে পারে। তার মধ্যে সবচাইতে প্রধান কারণগুলি হচ্ছে গাছে প্রচুর পরিমাণে সাদামাছি, মাকড় এবং থ্রিপস এই পোকাগুলির আক্রমণের কারণে এই পাতা কোকড়ানো অসুখ হয়। এই সাদামাছি, মাকড়, থ্রিপস পোকা মরিচ গাছের পাতার মধ্যে বসবাস করে এবং সেখান থেকেই পাতার রস চুষে খায়, ফলে পাতাতে পর্যাপ্ত পুষ্টি এবং রসের অভাব পড়ে এবং পাতা কুঁকড়ে যায়। আরও একটা কারণে মরিচ গাছের এই পাতা কুঁকড়ে যাওয়া অসুখটি হয়, সেটা হচ্ছে মরিচ গাছে বেগমো ভাইরাসের আক্রমণের কারণে। আর এই বেগমো ভাইরাস বেশিরভাগ ক্ষেত্রে সাদা মাছির মাধ্যমে মরিচ গাছে প্রবেশ করে। মরিচ গাছে যদি বেগমো ভাইরাসের আক্রমণ হয় তাহলে সেই গাছকে কোনো কীটনাশক দিয়েই আর সহজে ভালো করা যায় না।
এবার আমরা আলোচনা করব মরিচ গাছের পাতা কোকড়ানোর অসুখের প্রতিকার নিয়ে। বন্ধুরা, আপনারা সবসময় রোগহীন সুস্থ চারা জমিতে লাগানোর চেষ্টা করবেন। তারপর প্রথম থেকেই মরিচ গাছে সাদামাছি, মাকড়, থ্রিপস এই পোকাগুলোর ওষুধ সবসময় ব্যবহার করতে থাকবেন। আর যেসব গাছগুলোকে বেশি পরিমাণে ভাইরাস আক্রমণ করে ফেলেছে সে গাছগুলোকে জমি থেকে তুলে পুড়িয়ে ফেলবেন। তারপর সাদামাছি মারার জন্য প্রতি দশ লিটার জলে ইমিডাক্লোরোপ্রিড সতেরো দশমিক আট পারসেন্ট এসএল, ডাইনোটোফিরন কুড়ি পারসেন্ট এসজি পাঁচ গ্রাম, তার সঙ্গে থায়ামেথক্সাম পঁচিশ পারসেন্ট ডাব্লুজি পাঁচ গ্রাম, এই তিনটি ওষুধকে একসঙ্গে মিশিয়ে বিকেলবেলায় ঠান্ডা আবহাওয়ায় স্প্রে করবেন। সাদামাছি গাছ থেকে সম্পূর্ণ নির্মূল করার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আর মাকড় মারার জন্য আর মাকড় মারার জন্য স্পাইরোমেসিফেন বাইশ দশমিক নয় পার্সেন্ট ডাব্লু ডাব্লু অথবা ক্লোরোফেনাপায়ার দশ পার্সেন্ট এসসি অথবা প্রোপারজাইট সাতান্ন পার্সেন্ট ইসি অথবা অ্যাবামেকটিন এক দশমিক নয় পার্সেন্ট ইসি, এই কীটনাশকগুলির যে কোনো একটি কীটনাশককে বিকেলবেলায় ঠান্ডা আবহাওয়ায় ব্যবহার করবেন। এবং থ্রিপস পোকা মারার জন্য টলফেনপাইরেড পনেরো পার্সেন্ট ইসি এর সঙ্গে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল গ্রুপের কীটনাশক দুটি একসঙ্গে যোগ করে বিকেলবেলায় স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সাদামাছি, মাকড় এবং থ্রিপস এই তিনটি পোকা গাছ থেকে একদম ম্যাজিকের মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। এছাড়াও বাজারে সাদামাছি, মাকড় এবং থ্রিপস পোকা মারার জন্য আরও বিভিন্ন কীটনাশক পাওয়া যায়, সেগুলোও কিনে আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কথা বন্ধুরা, আর একই গ্রুপের কীটনাশক বারবার ব্যবহার করবেন না। একবার একটা গ্রুপের কীটনাশক ব্যবহার করলে পরবর্তীতে অন্য গ্রুপের কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। আর একটা কথা বন্ধুরা, কীটনাশকগুলোর টেকনিক্যালের নামগুলো আমি কেবল বলেছি মাত্র। আপনারা এই টেকনিক্যালের যে কোনো কোম্পানির কীটনাশকগুলো পেস্টিসাইড দোকান থেকে কিনে ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর অবশ্যই ব্যবহার করার সময় একজন ভালো অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছ থেকে কীটনাশকের ডোজ ভালোভাবে জেনে বুঝে তবে স্প্রে করার চেষ্টা করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মরিচ গাছে সব সময় জলসেচ ঠিকঠাকভাবে সময় মতো দেওয়ার চেষ্টা করবেন। কখনো জমিকে বেশি শোকাতে দেবেন না এবং রাসায়নিক প্রধান সারগুলোর সঙ্গে অনুখাদ্যগুলো ঠিকঠাক সময়ে জমিতে ব্যবহার করার চেষ্টা করবেন। একটা গাছ কত রকম খাদ্য গ্রহণ করে ও সেগুলো কি কি সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আপনার কাছে আমার চ্যানেলের ভিডিওগুলো পৌঁছে যাবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।